Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
I'm starving.
তো আজকে আপনাদেরকে শিখাবো আশি টাকায় কীভাবে এক হাজার ডায়মন্ড নেবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো এটা ট্রিক ফলো করার জন্য কিন্তু অনেক কষ্ট করতে হবে। এক হাজার ডায়মন্ড না, sorry, এক হাজার ষাট Diamond.
I'm starving.
তো এটা আপনাদেরকে দেখাবো, কিন্তু এটা কিন্তু খুব কষ্টনীয় ব্যাপার, video skip করলে কিন্তু বুঝবেন না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আজকে আমাদের হচ্ছে একটা Redeem code আছে, রিডিম কোডে এই বান্ডেলটা পাবেন, আর মনে হয় একটা গ্লোয়ালের skin বা অন্য কিছু পেতে পারেন, কিন্তু Bundle এটা পাবেন শিওর।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো আমি ভিডিওর মাঝখানে মাঝখানে বারোটা রিডিম কোডের অক্ষর দিয়ে দিব, তো আপনারা এটা claim করে নেবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এটা miss করলে কিন্তু আপনাদের লস, এটা হয়তো বা একশো জনকে দিবে আমার ভিডিওর মাধ্যমে, আপনারা যারা নিতে পারেন, ঠিক আছে।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো এটার মেয়াদ থাকবে হচ্ছে সর্বোচ্চ দুই দিন, দুই থেকে তিন দিন মেয়াদ থাকবে এটার।
I'm starving.
আজকে আমি ভিডিও ছাড়তেছি, এরপরে দুই থেকে তিন দিন মেয়াদ থাকবে ভিডিও ছাড়া, দুই থেকে তিন দিন। তো আপনারা সবাই নিয়ে নেবেন। তো আমি দেখাই দিব যে আপনারা কীভাবে এখন মনে করেন যে আশি টাকায় এক হাজার ষাট Diamond নেবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো ভিডিওটা ভালোভাবে দেখতে থাকবেন, আমি কী কী ট্রেক করতেছি সেটা দেখবেন। তো আমরা সর্বপ্রথম ডায়মন্ডে চলে যাই। তো দেখতে পাচ্ছেন যে এইখানে সব ডায়মন্ডের কিন্তু লেখা আছে চোদ্দো, এই যে এক হাজার ষাট ডায়মন্ড লেখা আছে চোদ্দোশো আট টাকা পঁয়ত্রিশ পয়সা লেখা আছে, কিন্তু আমরা কিন্তু এই টাকায় নিব না, আমরা নিব মাত্র আশি টাকায়। তো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিব, আপনারা দেখতে থাকবেন, না দেখলে কিন্তু বুঝবেন না, ঠিক আছে। তো এখানে আমাদেরকে দুই থেকে এক মিনিট মানে একটু দাঁড়ায় থাকতে হবে, সবাই দুই মিনিট দাঁড়ায় থাকলেও হবে, দুই মিনিট দাঁড়ায় থাকলেই এনাফ। এখান থেকে আমরা একটু দুই মিনিট দাঁড়ায় থাকবো। আপনারা ভিডিওটা এখানে স্কিপ করতে পারলে করতে পারেন বা রিডিম করে থাকতে পারেন মাঝখানে, এটা আমি বলতে পারি না, এটা এডিটিংয়ের সময় আমি রিডিম করে দিয়ে দিব। তো এখানে আমরা একটু ওয়েট করি, একটু চুপচাপ থাকি, আপনারা দেখতে থাকেন। তো দেখতেই পাচ্ছেন যে এখানে আমাদের এখন কিন্তু একশো ডায়মন্ড টপ আপে। আপনারা যারা ডায়মন্ড টপ আপ করতে চান তারা আমার টেলিগ্রাম গ্রুপে নক দিতে পারেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এবং এখানে আপনারা আশি টাকা কীভাবে নেবেন, একটা ম্যাচ আছে, একটা ম্যাচ খেলতে হবে আপনাকে। এটা হচ্ছে আপনাদের কাস্টমের মতন একটা ম্যাচ, এটা দেখাই দিব। এটার নাম্বারটা যদি আপনারা খুঁজে না পান তাহলে আমার টেলিগ্রাম থেকে নিয়ে নিতে পারেন। টেলিগ্রামে ওই ম্যাচটার লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে ম্যাচটা দেখাই দিব, ম্যাচটা কোন ম্যাচটা এখনই দেখাই দিব, কোনো সমস্যা নেই। আগে এখানে একটু আমাদেরকে থামতে হবে। তো সরি, ভুল করে আবার টিপ লেগে গেছে। আমরা এখান থেকে এখন কেটে বেরোয় যাই। কেটে বেরোয় আমরা দেখাই দিচ্ছি আমাদেরকে আপনাকে ক্ল্যাপ লাইন ম্যাচে ঢোকার পরে যে আপনাদেরকে দেখাচ্ছি আমি কই থেকে যাবেন। এই যে সার্চে যাওয়ার পরে এই যে প্রথমে যেটা আর কি রেস ইন the এইটা, এটা আপনারা দেখে নেবেন। এই যে এই যে ম্যাচটার লিঙ্কটা যদি এখানে আপনারা খুঁজে না পান তাহলে আমার টেলিগ্রাম থেকে লিঙ্কটা নিয়ে নিতে পারেন।
তো চলুন আমরা ম্যাচটা খেলি। এই ম্যাচটা আপনারা কিন্তু স্কিপ করে দেখবেন না, কারণ এখানে রিডিম কোড আছে। রিডিম কোড স্কিপ করলে কিন্তু রিডিম কোড আপনারা নাও পেতে পারেন। আপনারা একটা কাজ করতে পারেন, টু এক্স ফাস্ট দিয়ে দেখতে পারেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে বলার জন্য। আর আমি এখান থেকে এমনিতেও একটু টেনে দিব ভিডিওটা, ঠিক আছে? এখানে আমি কথা না বলে আপনারা ম্যাচটা দেখতে থাকেন, আপনারা টু আপনারা একটু ডাবল করে দেখতে পারেন, ঠিক আছে? ম্যাচটা দেখার মতন কিছুই নেই, কিন্তু ম্যাচটা খেলতে হবে অবশ্যই। না খেলে কিন্তু আপনারা ওই মানে ওইটা অ্যাপ্লাই করতে পারবেন না আপনারা, বুঝছেন? এটা পড়ে গেলাম, যাই হোক আপনারা স্কিপ করে দেখতে পারেন একটুকু, কোনো সমস্যা নেই আমার।
Help me! Good job! Look at me go! I'm not the old me no more. Resources here! I need equipment! Thanks! Help me! Follow me. Good job. Follow me. Good job. First blood! Help me! Help me! Double kill! Look at me go! I'm not the old me no more. I need equipment. Head there. Resources here. Need equipment. Double kill! Help me! Thanks! Look at me go! I'm not the old me no more. I need equipment.
তো আমরা এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে এখন আপনাদেরকে মেন টিপসটা আমি দেখাই দিব যে কোথায় গেলে আপনি কীভাবে পাবেন, আমি আপনাদেরকে দেখাই দিব এখন স্টেপ বাই স্টেপ, দেখতে থাকেন। তো আমরা আগে সব কিছু ক্লেম করে নিই যে আমরা গেম শেষে যেগুলো পাবো এগুলো একটু ক্লেম করে নিই, ঠিক আছে? তো দেখতে পেলাম আমরা এগুলো ক্লেম করা কিন্তু আমাদের একটু শেষ হয়ে গেল। এখন তোমরা যাবা হচ্ছে এখান থেকে সব ক্লেম করা শেষ হলে স্ক্রল করে আমি তোমাদেরকে এখন একটা অ্যাপসে দেখাই দিচ্ছি। এই অ্যাপসের মাধ্যমে কিন্তু পারবা। দেখতেই পাচ্ছ যে যে আমাদের যে ডায়মন্ড, এখন তোমাদের ডায়মন্ড দেখাই, এই ডায়মন্ড যে চোদ্দোশো আট টাকা দাম, এই ডায়মন্ডটাই কিন্তু আমি এখন তোমাদেরকে কিনে দেখাবো। আর লেভেল আপ পাস মান্থলি যারা নিতে চাও তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে নক করতে পারো। দেখতে পাচ্ছ চোদ্দোশো আট টাকা কিন্তু এখানে পাইলা, ঠিক আছে? ওর ভিডিও নোটিফিকেশন চলে আসলো, সমস্যা নাই, তোমরা কিন্তু এটা পাবা, হ্যাঁ ওকে। তো এখন আমরা এখান থেকে স্ক্রল করে বেরিয়ে আমরা আমাদের ফোনের হোম পেজে চলে যাব, ঠিক আছে? তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নাই, তোমরা কোনো টেনশন করো না, তোমরা সবভাবে পারবা, ঠিক আছে? আর রিডিম কোড তো দেখছোই, মাঝখানে মাঝখানে রিডিম কোডগুলো আছে, তো তোমরা কিন্তু নিয়ে নিও, ঠিক আছে? বান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে, ঠিক আছে? তোমরা এটা নিয়ে নিও। তো আমরা এখান থেকে স্ক্রল করে চলে আসলাম। এই যে এখানে যে লেখা আছে ড্রিম টপ আপ, তো এই ড্রিম টপ আপের লিঙ্ক তোমরা যদি সার্চ দিয়ে না পাও প্লে স্টোরে বা ক্রোম অ্যাপে সার্চ দিয়ে না পাও, তো আমার টেলিগ্রাম গ্রুপে নক করতে পারো, আমি তোমাদেরকে ওখানে দিয়ে দিয়ে দিব, ঠিক আছে? ওখানে লিঙ্কটা পেয়ে যাবা। তো এখন আমরা ঢুকবো, ঢোকার পরে তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি। এখানে একটু স্ক্রল করে নিচে আসতে হবে, ঠিক আছে? এখানে স্ক্রল করে এই যে তোমরা আগে মাই অফার দেখতে পারো বা রেগুলার অফার, যেটা উইকলি, এখানে উইকলি পাওয়া যায় হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা এরকম, ওকে। তারপরে এখন তোমরা চলে যাবে হচ্ছে ইউনিপেন ভাউচারে, এখানে আমরা কিন্তু আশি টাকায় এক হাজার ষাট ডায়মন্ড নিতে পারবো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ও আচ্ছা guys, sorry guys, sorry sorry sorry, আমি আমি দুঃখিত, মানে এখানে আটশো বিশ টাকা, আমি দুই টাকাটা খেয়াল করিনি, আমি শুধু আট আর জিরোটা দেখেছিলাম, সরি সরি সরি, কিছু মনে করো না তোমরা, তো ভুল হয়ে গেছে, যাই হোক। কিন্তু এখানে কিন্তু আটশো, ওখানে চোদ্দোশো টাকা, মানে অর্ধেক, প্রায় অর্ধেকের কাছাকাছি কিন্তু তোমরা এটা নিতে পারছো আটশো বিশ টাকায় এক হাজার ষাট ডায়মন্ড। তো এটা কিন্তু কেউ মিস করো না, ঠিক আছে? না বারোশো চল্লিশ ডায়মন্ড, এখানে বারোশো চল্লিশ ডায়মন্ড নিতে পারছো হচ্ছে আটশো বিশ টাকায়, তাও কিন্তু ভালোই ভালোই অফারটা এখানে, মানে আট হাজার এক হাজার দুইশো চল্লিশ ডায়মন্ড কিন্তু নিতে পারছো তোমরা মাত্র আটশো বিশ টাকায়। তো তোমাকে কিছু মনে করো না, তো আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। আর কিন্তু রিডিম কোডটা কিন্তু অরিজিনাল রিডিম কোড, এই রিডিম কোডটা কিন্তু কেউ মিস করো না, এই রিডিম কোডটা তোমরা নিও, ঠিক আছে? এই রিডিম কোডটা তাড়াতাড়ি অ্যাপ্লাই করো, পাবা, এক থেকে দুই দিনের এটার মেয়াদ থাকবে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ বারোশো চল্লিশ ডায়মন্ড তো পাবা। তো আজকের মতন এই পর্যন্তই, আসি, আসসালামু আলাইকুম, বাই।